কেন্দ্রের শাসন করার জন্য যখন মসনাদে বসেছে, তারপর থেকে একের পর এক একের পর এক সেনা থেকে নিয়ে মুসলমান বিভিন্ন ধর্মের ওপরে বিভিন্ন রকমের আক্রমণ চালিয়ে যাচ্ছে। আজকে কেন্দ্র সরকারের ইন্ধনে বিগত দিনে আমাদের প্রায় কম বেশি সত্তরটা আমাদের সেনাদের প্রাণ গেছে, তেনারা শহীদ হয়েছেন। আজ পর্যন্ত তার কোনো যারা আক্রমণটা চালিয়েছে তার কোনো এখনো পর্যন্ত সে দোষীদের অ্যারেস্ট করা হয়নি। আবার নতুন করে সেই কাশ্মীরে আমার নিরীহ ভাইদের উপরে আক্রমণ চালিয়েছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন সূত্র মারফত এবং সোশ্যাল মিডিয়ার মারফতে আমরা জানতে পারছি, ওই কাশ্মীরের সেনারা জানিয়েছে যে এখানে গত যেদিন আক্রমণটা হয় সেই দিন কোনো চেকপোস্ট ছিল না, কোনো চেকপোস্টে কোনো আপনার র্যাব মিলিটারি কেউ ছিল না। যে কাশ্মীরে দশ ফুট অন্তর অন্তর যেখানে একটা করে র্যাব থাকে, দশ ফুট অন্তর অন্তর একটা করে মিলিটারি থাকে, যেই দিন আক্রমণটা হয়েছে সেই দিন ওখানে কোনো র্যাব ছিল না, কোনো মিলিটারি ছিল না, কোনো কোনো পুলিশ প্রশাসন ছিল না। এটা টোটাল পরিকল্পনা করে আমার দেশে একটা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার জন্য আমার কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরে সুশ্রী দিয়ে আসছে। আজও পর্যন্ত হিন্দু মুসলমান করে আমার দেশের শান্তি সম্প্রীতিকে নষ্ট করার চক্রান্ত করছে। আমরা চক্রান্তের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি। এই ফুরফুরা দরবারের তরফ থেকে আমরা কেন্দ্র সরকারের কাছে আমরা কৈফিয়ত চাইছি যে আজ দীর্ঘদিন ধরে এইভাবে সেনাদের ওপর আক্রমণ আসছে, আজকে নিরীহ মানুষের ওপর আক্রমণ আসছে, আজকে কেন্দ্র সরকার নিজেরা হিন্দু মুসলমান নিয়ে দ্বন্দ্ব করতে ব্যস্ত আছে। এখনো পর্যন্ত আমার আমরা দেশবাসী আমরা ঠিকমতো আমরা সেফটিতে নাই। কেন? অবিলম্বে এই সমস্ত দোষীদের অ্যারেস্ট করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই শাস্তির দাবিতে আমরা রাস্তায় নেমেছি।
আজ আমরা ফুরফুরা শরীফের পক্ষ থেকে আজকে যে এই নোংরা কর্ম হয়েছে, আমার ভারতের জঙ্গিরা হত্যা করেছে, তার ধিক্কারে, তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি, মিছিল করেছি। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চাই যে আমার ভারতবর্ষে দিনের পর দিন মানুষের মধ্যে।